সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন এবং সেই শুল্ক আরোপ করার পরে ভারতের পোশাক শিল্প খাত ধ্বংসপ্রাপ্ত হচ্ছে ভারতের অর্থনীতি পঙ্গু হয়ে যাচ্ছে এবং ভারতের সঙ্গে আমেরিকার একটা নতুন করে একটা সংঘাত পরিস্থিতি শুরু হচ্ছে এবং এই সিচুয়েশনে আসলে ভারতের জন্য এটা কতটুকু আহ দুর্যোগের কতটুকু ভয়ের এবং বাঙাছের জন্য এটা কতটুকু সম্ভাবনা চালার জন্য আমাদের সঙ্গে আছেন রেমিটেন্স ফাইটার্স ও বাংলা সভাপতি জনব এম রহমান মাসব কেমন আছেন ওয়ালাইকুম সালাম তো মাসুম ভাই আপনি কিভাবে দেখেন যেই ট্রাম্প কে নেওয়ার জন্য ভারতীয়রা এতটা চেষ্টা করেছে রোনাল্ড ট্রাম্প বলেছেন আগলিবার ট্রাম্প সরকার ভারতের জায়গায় জায়গায় ট্রাম্প মন্দির হয়েছে ট্রাম্পের নামে পূজা হয়েছে সেই ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে ভারতে এইরকম পঞ্চাশ পার্সেন্ট শুল্ক দিল এর কারণটা কি থ্যাংক ইউ প্রথমে বলি যে আপনি জানেন যে ভারতের ভারত ইউনাইটেড স্টেটস ওর ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন স্ল্যাপড ইন্ডিয়া বাই ইম্পোজিং ফিফটি পার্সেন্ট টারিফস আপনি জানেন যে ভারত একটা বলতে গেলে এক ধরনের অসাধু রাষ্ট্র কিভাবে ভারত কিন্তু প্রত্যেকটা জায়গাতেই এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করে অর্থাৎ ইলিগাল অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে যেটাকে আমরা বলি সেটা বাংলাদেশে দেখেছেন বাংলাদেশের ভলাটাইল রাজনৈতিক পরিবেশ ও ডিসফাংশনাল রাজনৈতিক পরিবেশের সুযোগ নিয়ে দেশটাকে বাংলাদেশটাকে এক ধরনের ভারতীয় আগ্রাসন বা আধিপত্য বিস্তার করার চেষ্টা তারা করেছে এবং করেছিল তারা সফল হয়েছিল যদিও তাদের এন্ড ভালো হয় নাই এবং ঠিক একই কাজ করেছেন তারা কিন্তু এবং এবং আপনার সময় যুক্তরাষ্ট্রের উপরে খেয়ে পরে বসে আপনার এই রাশিয়া এবং আপনি জানেন যে রাশিয়া এবং ইউক্রেইন যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি ইউক্রেনের পক্ষে এবং বলতে গেলে একটা পক্ষ তারা ডাইরেক্টলি যুদ্ধে নয় কিন্তু ইনডাইরেক্টলি সব ধরনের অস্ত্র টাকা পয়সা সবকিছু দিয়ে এই যুদ্ধে তারা রাশিয়ার বিরুদ্ধে এটা যুক্তরাষ্ট্রের ন্যাশনাল পলিসি সেখানে এবং তারা মনে করেছিলেন যে কোন ভাবে হোক না কেন স্যাংশন থেকে শুরু করে সবকিছু দিয়ে রাশিয়াকে ফর্য আপনার আপনার পরাজিত করা যাবে কিন্তু আনফরচুনেটলি এটা হয় নাই এর কেন হয় নাই কারণ যে স্যাংশনের কারণে অর্থনীতি যেভাবে ধসে পড়ার কথা সেভাবে অন্য লেভেলে পড়লেও তাদের যে অফ মানি আপনি জানেন রাশিয়ার মোট অর্থনীতি বা তাদের যে বৈদেশিক মুদ্রা বা তাদের কারেন্সি আর্নের একটাই রাশিয়া ইজ দা থার্ড লার্জেস্ট ওল্ড রিজার্ভ কান্ট্রি আই মিন অন দিস সো তারা তাদের তেল বিক্রি কিন্তু বন্ধ হয় নাই কিভাবে বন্ধ হয় নাই ইউরোপিয়ান ইউনিয়নের উপর স্যাংশন মানে রাশিয়ার উপর স্যাংশন ইউরোপিয়ান ইউনিয়ন বা অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রের বয়ে না কিনলেও পাকিস্তান সরি চীন এবং ভারত কিন্তু দুটো রাষ্ট্র বিশাল বড় জনসংখ্যার দেশ তারা কিন্তু রাশিয়ার কাছ থেকে এই ডিসকাউন্টেড মূল্যে তেল কিনে তাদের অর্থনীতি এবং রেখেছে ওইটা আবার রিফাইন করে বিশ্ব মার্কেটে তারা বিক্রি করেছে পার্টিকুলারলি ভারত এটা এটা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এটাকে ভালো চোখে দেখেন নাই তারা এবং খুব খারাপ ভাবে দেখেছেন এবং আপনারা জানেন যে ডেমোক্রেটদের সাথে আপনার এই নরেন্দ্র তার মানে কি আমরা এইভাবে বলতে পারি যে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে পৃথিবীর একটা মাত্র বেনিফিশিয়ারি দেশ হচ্ছে ইন্ডিয়া নাম্বার ওয়ান বেনিফিশিয়ারি নাম্বার ওয়ান নাম্বার ওয়ান বেনিফিশিয়ারি দেশ সেটা হচ্ছে আপনার এই মানে ভারত এটা যুক্তরাষ্ট্র ভালো থেকে কখনই দেখে নাই কিন্তু যে ঘটনাটা সেখানে ঘটেছে সেটা হলো যে যেহেতু চীন এবং রাশিয়া অর্থাৎ ভারতের বিরুদ্ধে এমন কোন পদক্ষেপ নেয় নাই যুক্তরাষ্ট্র যেটা তাদেরকে দেউল বি সাইড লাইন্ড উইথ রাশিয়া এবং চায়না এটা যুক্তরাষ্ট্র চায়নাই বিকজ অফ দেয়ার জিও পলিটিক্স ওর ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এর কারণে বাট তারা করে করেছিল ডেমোক্রেটস তারা সাধারণত টলরেট করে আপনারা জানেন এটা তারা তারা করে গেছে তারা আপনার ভারতকে কিন্তু বাইডেন বাইডেনের সময় আর কি

মানুষদেরকে পানিশ নাদ পানিষন নাদিয়ে গভমেন্ট বা জালাটা নতি তার এ তাদের পলিছে ডমটি বাই ন এটা করে থাক তারদেরন্তু পানি পল সমলো আ অদারড প্রেসেন ট্রামপের ব্যাপারেলো আপনা খ ও কান্ ই পা টি ল পা েন ট্রামর রিবন্স পাসি ও। এই কারণে এখন এটা উনি করেছেন এবং এটা কিন্তু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে আসছিল এবং এবং আপনি জানেন কিনা এবং আপনি আমার ধারণা আপনি ভিডিও বানিয়েছিলেন এটা নিয়ে যে তারা আপনার এরপরেই দেখবেন আপনি রাহুল গান্ধীর মানে যুক্তরাষ্ট্র যাতায়াত এটা আপনি নিজে দেখেছেন আপনি নিজের বিষয়ে কথা বলেছেন শুরু হলো এর মানে কি এর মানে দেয়ার ওয়াজ এ পলিসি ইন প্লেস টু রিপ্লেস নরেন্দ্র মোদী বিকজ দে তট হি ইজ এ ন্যাশনাল সিকিউরিটি ইস্যু ওর আপনি হি ইজ গোয়িং এগেনস্ট দি আমেরিকান ইন্টারেস্ট সো এটা কিন্তু চলছিল কিন্তু ট্রাম্প এসে

মানে এবং পলিসি তার সাথে প্রত্যেকটা দেশের বিরুদ্ধে ইন্ডিভিজুয়ালি যুক্তরাষ্ট্রের পলিসি অ্যাডপ্ট করতে যাচ্ছেন উনি এবং এটা করতেছেন বর্তমানে এবং এখানে রাশিয়ার সাথে আলাদা চুক্তি উনি রাশিয়ার সাথে যুদ্ধে যেতে চান না এই কারণে আপনি দেখেন এই যে আগামী আপনার মঙ্গলবারে তারা বসবেন আপনার যে কোনো একটা জায়গায় প্রেসেন্ট

ভারতীয় বর্তমান যে পলিসি মেকাররা আছেন একটা জিনিস বলে রাখি রিপাবলিকান পলিসি মেকার আছেন যারা পলিসি হ্যান্ডেল করবো কান্ট্রি বাই কান্ট্রি এবং দিস ইস দেয়ার পলিসি আর যুক্তরাষ্ট্রের পলিসি হলো আগে ছিল একটা পর্যায়ে যে জিও জিওগ্রাফি অনুযায়ী এই দেশ আমাদের দরকার এই এরিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য ইট হ্যাজ এবং এটা বাংলাদেশের জন্য একটা ভালো খবর এবং অ্যাডভান্টেজ বিকজ বাংলাদেশকে যে বুক্তভোগী করেছে এতদিন ইন্ডিয়া শুধুমাত্র যুক্তরাষ্ট্রকে এই বার্তা দিয়ে বা বুঝিয়ে যে আমাদের প্রেজেন্স জঙ্গিবাদ

আচ্ছা আমি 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 আসলে ভারতের কুফাটা কিভাবে বাট আপনার কাছে একটা প্রশ্ন যে রাশিয়ার কাছে এমন কি স্বার্থ আছে ভারতের যে এই রাশিয়ার কাছ থেকে তাল কিনা বন্ধ করতে পারতেছে না ওকে কিভাবে কিনবে আপনি আপনি দেখেন বিষয়টা কিভাবে সেটা হলো যে আপনি তেল কিনতে যদি এক বিলিয়ন খরচ করেন অন্য জায়গা থেকে এখানে আপনার খরচ হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ থেকে তিনশো বিলিয়ন ডলার সরি তিনশো মিলিয়ন ডলার সাতশো মিলিয়ন ডলার ইউ আর সেভিংস আমি একটা উদাহরণ দিলাম আপনাকে আপনি ত্রিশ টাকা দিয়ে আপনি আপনার মানে আপনার খরচ চালাইতে পারছেন সেখানে একশো টাকা খরচ হয় এই দোকানে কি আপনি যাবেন কখনো এবং ভারত মনে রাখবেন ভারত কিন্তু তারা বুঝতে পারে নাই তারা মনে করেছে যে যুক্তরাষ্ট্রে তাদের যে লবি এবং যেভাবে তারা নিজেদেরকে চীনের উপস্থিতির কারণে প্রয়োজনীয় করে রেখেছে যুক্তরাষ্ট্রের কাছে এটা ডিসমান্টল করে দিয়েছে হ্যান্ড পাকিস্তান এ ভেরি স্মার্ট গেম রাইট নাও ইন দিস রিগার্ড

যখন পাকিস্তানের আপনার সেনাবাহিনীর প্রধান হি ইজ রাইট নাও ইন দ্য ইউনাইটেড স্টেটস इट्स সিগন্যাল ফর ইন্ডিয়া কিছু দিন আগে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিফ মনিরকে দাওয়াত করলেন একসাঙ্গে ডিনার করলেন যেটা আমরা সাধারণত অন্য দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানকেই দেখি কিন্তু একজন একজন সেনাবানীর প্রধান যিনি কিনা কর্মচারী রাষ্ট্রের তাকে এভাবে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে নিয়ে গিয়ে ডিনার করানো এটা এটা আপনি

ইমরান খান কিন্তু রাশা যেদিন যুদ্ধ শুরু হয় আমি পোস্ট দিয়েছিলাম এই পোস্টটা আমি আবার দিয়েছি এখানে দেখবেন আমি একজাক্টলি অক্ষরে অক্ষরে যা বলেছিলাম সেই কথাগুলো ফলেছে অর্থাৎ আড়াই বছর আগে বলছিলাম ইমরান খানের কেরিয়ার আমি লিখে দিয়েছিলাম আমার পোস্টে আমি আপনাকে দেখাইতে পারি এখনই সেটা কিন্তু এখন আপনি দেখেন কোন অবস্থা গেছে ইমরান খান গিয়ে বলছিলেন হোয়াট এড এ টু কাম টু রাশা যেদিন উনি ইনভাইট করেন ইউক্রেন অর্থাৎ এই কারণে মানে ইমরান খানের কেরিয়ারটাই নষ্ট হয়েছে রাশা যেদিন অ্যাটাক করে ইউক্রেন সেদিন এখানে করেছিলেন এবং এটা উনি সমর্থন করেছিলেন যে কারণে এটা আর ওনার কেরিয়ারে ফিরতে পারবেন এবং উনি প্রেসিডেন্ট ট্রাম্প চাচ্ছেন কিন্তু মনে রাখবেন দ্যার ইজ এ বিগ লোভিং দি ইউনাইটেড স্টেটস বিকজ মানে উনি ইউক্রেনের বিপক্ষে গেছেন মানে কি জানেন মনে রাখবেন জেনারেলসকে একজন জিউস কিন্তু হি ওয়াজ এ জিউস জেনেমেন হি ইজ এ জিউস জেনেমেন এবং যুক্তরাষ্ট্র তার বিশাল বড় একটা লোভি আছে আপনার ইউক্রেনের বিশাল পাওয়ারফুল যারা যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণী ক্ষেত্রে তারা আপনার কাজ করে থাকেন ইমরানেরিকভার তাও যে সম্ভাবনা ছিল সেটাও আর নাই ওয়াই বিকজ এই ইন্ডিয়া ভারত পাকিস্তান যুদ্ধে এই যুদ্ধে মিলিটারি যে যে সফলতা অর্জন করেছে। আবার তারা যে ধরনের সম্ভাবনা ছিল মানে কিছুটা বেকায়দায় ছিল সেনাবাহিনী বিকজ অফ ইন্টারভেনশন ইন দা পলিটিক্যাল সিস্টেম এটার থেকে তার উত্তরণ হয়ে এখন দে রাইট নাও গট পাকিস্তান সো অব দ্য মিলিটারি পাকিস্তান মিলিটারি

এইটা কি মানে শেখ ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে কি আসলে নরেন্দ্র মোদীর মানে কপাল খারাপ হওয়া শুরু করলো এবং এবং আপনি আপনি নিজেই বলেছেন যে রাহুল গান্ধীর সঙ্গে আমেরিকার একটা বোঝাপড়া চলতেছে এবং গত পরশু দিন রাহুল গান্ধী বলেছেন যে নরেন্দ্র মোদী সত্তর থেকে আশিটি আশিটি আসনে ভোট চুরি করার ফলেই তিনি প্রধানমন্ত্রী হয়েছেন সরাসরি নরেন্দ্র মোদীকে ভোট চোর বললো এখন

যুক্তরাষ্ট্র কোন দেশের উপরে এই ধরনের বাংলাদেশের উপরে হয়েছিল পানিশমেন্ট টেরিস ফিফটি এই টেরিস থাকলে আমেরিকান বিনিয়োগ অলরেডি আপনি জানেন গতকালকে কি ঘটনা ঘটেছে নজির বিন অ্যামাজন

He is now everywhere. Why? Because this is a policy, and he will be surfaced. among Rahul Gandhi is the targeted next prime minister of India. And Jodi President Trump.

একমাত্র লোনলি কান্ট্রি যার কোনো বন্ধু নাই এবং যাও যুক্তরাষ্ট্র কিছুটা ছিল সেটাও এই কয়েক বছরে একদম পলিসি মনে রাখবেন ইন্ডিয়া লিডারশিপ নিয়েছে সেদিনে নরেন্দ্র মোদী এবং বিজেপি গভর্নমেন্টের কপালে খারাপি লিখে নিয়ে আসছিলেন তখনই ডেমোক্রেটস আর ছায়নি বিকজ মনে রাখবেন ডেমোক্রেটসদের পলিসি বা বাইডেনদের ডেমোক্রেটস আমি আমি একটা ডেমোক্রেটিক পার্টির বলি যুক্তরাষ্ট্রের তাদের পলিসি হলো কান্ট্রি কারণ তিনি গত পরশু দিন কৃষি বিজ্ঞানী এবং ভারতের সহজলোজনক এম স্বামীনাথের জন্মশতবার্ষিকী উপলক্ষে এক সবাই মোদী বলেছেন যে আমাকে এর জন্য ব্যক্তিগতভাবে মূল্য চুকাতে হতে পারে